এইচএসসি পরীক্ষার্থীদের বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণ সহকারে লিখো। তো এই প্রশ্নটা প্রত্যেক বোর্ডে প্রতিবার এসে থাকে, তো প্রত্যেক বোর্ডের জন্য এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। বাংলা বানানের নিয়ম এই অধ্যায় থেকে প্রশ্নটা আসবে প্রত্যেক বোর্ডে। তো আমরা আজকে পাঁচটি নিয়ম শিখে নিব। এক নাম্বার নিয়ম দেখো, সকল অতৎসম শব্দের বানানে হ্রস্বইকার হবে, যেমন কাহিনী, সরকারি। আমি একেবারে সহজভাবে তোমাদের লিখে দিয়েছি। এ একটা লিখলে এক নাম্বার, পাঁচটা লিখলে পাঁচ নাম্বার তুমি পেয়ে যাবা। দুই নাম্বার, সকল অতৎসম শব্দের বানানে হ্রস্বউকার হবে, যেমন সুন, কুলা, সুন, কুলা। তিন, অতৎসম শব্দে ক্ষীয় এর স্থলে খ হবে, যেমন খিদে, খুর, খিদে, খুর। চার, ভাষা ও জাতিবাচক শব্দে হ্রস্বইকার হবে, যেমন জাপানি, আরবি, জাপানি, আরবি। পাঁচ নম্বর, রেফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, যেমন কর্ম, মর্ম। তে পাঁচটা নিয়ম লিখলে তুমি পাঁচটা নম্বর পেয়ে যাবা। এইচএসসি দুই হাজার চব্বিশ পঁচিশ পরীক্ষার্থীরা তোমরা এই পাঁচটা নিয়ম লিখলে হয়ে যাবে।